আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে পুরো পারফেক্ট shaktigarerlangcha recipe. এই রেসিপিটি ঘরে কিভাবে পুরো পারফেক্টভাবে বানাতে পারবেন সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। আমার এই পুরো ভিডিও আপনারা স্কিপ না করে দেখুন, তাহলেই আপনারা ঘরে পুরো পারফেক্টভাবে কিন্তু langcha recipe তৈরি করতে পারবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, হোম রেসিপি কর্নারের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যতই ময়দা, সুজি আর যা কিছু দিয়েই langcha বানানো হোক না কেন, কিন্তু ট্রেডিশনাল যে langcha হয় সেটা কিন্তু মাওয়া এবং ছানা দুটোকে মিক্স করে বানানো হয়। আজকে কি আমি কিন্তু পুরো ট্রেডিশনাল শক্তিগড়ের যে langcha মাওয়া এবং ছানা দিয়ে বানানো হয়, আমি কিন্তু সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটার জন্য আমি প্রথমে বানিয়ে নেব মাওয়া। মাওয়া বানিয়ে নেওয়ার জন্য আমি এই যে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ দুধ। এখন আমি দিয়ে দিলাম দুধের মধ্যে আধা চামচ গাওয়া ঘি। আপনারা চাইলে বাটার কিংবা ডালডা দিতে পারেন, কিন্তু এখানে কোনো প্রকার সাদা তেল ইউজ করবেন না। দুধটাকে আমি ততক্ষণ ফোটাবো যতক্ষণ পর্যন্ত না 1 কাপ দুধ ফুটে ফুটে আধা কাপ হয়ে যাচ্ছে। এই যে এটাকে আমি ফুটিয়ে নিব। ভিডিওতে বন্ধুরা কিন্তু আপনারা দুটো রেসিপিই শিখতে পারবেন। 5 মিনিটে কিভাবে ইনস্ট্যান্ট মাওয়া বানানো যায় সেই রেসিপিটাও শিখতে পারবেন এবং langcha recipe তো রয়েছেই। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, দুধটা কিন্তু পুরো ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে মিশিয়ে দেব গুঁড়ো দুধ। এই যে দেখুন, গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে পুরো একদম লোতে করে গুঁড়ো দুধটাকে ভালোভাবে লিকুইড দুধের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কোনো মতেই হাই করা যাবে না। 2-3 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই, এটা পুরো ভালোভাবে মিশে গেছে। এখন আমি এটাকে ততক্ষণ জাল করব যতক্ষণ পর্যন্ত না এটা একটা সফট do তৈরি হয়ে গেছে। এই যে আমি এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এক্সট্রা যে দুধটা আছে ওইটাকে আমি শুকিয়ে নেব।
এই যে দেখুন, এখানে কিন্তু জলীয় অংশটা পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ না করলে মাওয়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ওই প্যানেরই যে গরম ভাবটা আছে ওটাতেই কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এর ভিতরে বাকি যে জলীয় অংশটা আছে ওটা কিন্তু টেনে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কিভাবে 5 মিনিটে ইনস্ট্যান্ট মাওয়া বানানো যায়। আপনাদের যখন মাওয়ার দরকার পড়বে এক প্যাকেট গুঁড়ো দুধ আর আধা কাপ লিকুইড দুধই কিন্তু 5 মিনিটে বানিয়ে নিতে পারেন এমন ইনস্ট্যান্ট মাওয়া। চলুন এখন আমি মাওয়াটাকে ঠান্ডা করে নিই এবং চলে যাই নেক্সট প্রসেসে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি ছানা। আমার এই চ্যানেলে অনেক কিন্তু misti recipe আছে, ওই মিষ্টি রেসিপিতে পুরো পারফেক্টভাবে সফট ছানা কীভাবে বানাবেন তার ভিডিও কিন্তু আছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে চেক করে দেখে নিতে পারেন, কিংবা আমি আমার ডেসক্রিপশান বক্সে ছানার বানানোর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। এই যে দেখুন, এখানে আমি এখন ছানাটাকে হাতের তালুর সাহায্যে ভালোভাবে প্লেন করে মেখে নেব। মিষ্টিটা কতটা ভালো হবে সেটা কিন্তু ডিপেন্ড করে ছানা মাখার উপরে, তাই ছানা মাখাটা যত ভালোভাবে হবে মিষ্টিটাও কিন্তু তত সুন্দর হবে। এই যে দেখুন, তাই আমি এখানে পুরো ভালোভাবে ছানাটাকে মেখে নেব। এই যে দেখুন, ছানাটা কিন্তু পুরো প্লেনভাবে আমার মাখা হয়ে গেছে। এখন আমি যে মাওয়াটা বানিয়ে রেখেছিলাম ওই মাওয়াটাকে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে মিশিয়ে দেব 1 চামচের মতো গুঁড়ো চিনি। এখন আমি এখানে মিশিয়ে দেব 1.5 চামচের মতো ময়দা। এখন আমি এখানে মিশিয়ে দেব 1/4 টিস্পুন বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন, কিন্তু বেকিং সোডার ক্ষেত্রে মাপটা আরও একটু কম হবে। এখন আমি সব কিছুকে ভালোভাবে মেখে নেব, যাতে সব কিছু উপকরণ একই সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই যে দেখুন, যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে ওইভাবে করেই কিন্তু মেখে নেবেন। আর বুঝবেন কি করে মাখাটা কমপ্লিট হয়েছে, যখন যে জায়গাটাতে মাখবেন ওই জায়গাটার গায়ে একটুও কোনো উপকরণ লেগে থাকবে না, তার মানে এটা মাখা কমপ্লিট। এই যে দেখুন, আমি যে থালাটাতে মাখছি ওই থালাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তার মানে আমার এই ডোটা মাখা রেডি হয়ে গেছে।
এই যে ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা করে লেচি কেটে হাতের তালুর সাহায্যে এই যে প্রেস করে করে প্রথমে ভালোভাবে গোল করে নেব। তারপরে আমি এই যে হাতের তালুর সাহায্যে বা থালার মধ্যে গড়িয়ে করে langchaর শেপ দিয়ে নেব। আপনারা চাইলে বড়, ছোট, মোটা, পাতলা যার যেরকম শেপ পছন্দ ওই রকম শেপেরই কিন্তু বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি এখানে একটা বানিয়ে দিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে আরও একটা বানিয়ে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, আমি আরও একটা লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে হাতের তালুর সাহায্যে হালকা প্রেস করে করে আমি এটাকে গোল করে নিলাম। এমনভাবে গোল করব যাতে কিন্তু এই মিষ্টির গায়ে কোনো প্রকার ক্র্যাক না থাকে। তারপরে আমি থালার সাহায্যে গড়িয়ে করে এটাকে langchaর শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে হাতের তালুতেও কিন্তু এই শেপটা দিয়ে নিতে পারেন। কিন্তু এখানে সবগুলো মিষ্টি সেম প্রসেসে বানানো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে কিন্তু গরম করা চলবে না। এই যে দেখুন, আমি আঙ্গুল ডোবালে ডোবাতে পারছি, মানে কুসুম গরম থাকবে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে দিয়ে নেব। দেখুন, মিষ্টিগুলো সামান্য একটু কিন্তু বুড়বুড় করছে, তার মানে তেলটা হালকাই একদম পুরো গরম আছে। এই পর্যায়ে আমি 1-2 মিনিট অপেক্ষা করার পর সবগুলো মিষ্টি কিন্তু ফুলে ডবল হয়ে গেছে এবং তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে পুরো ভালোভাবে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন, আমি এইরকম একটা কাঁটা চামচের সাহায্যে মিষ্টিগুলোকে উল্টে দেব। আপনারা চাইলে যে কোনো চামচের সাহায্যে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। এই যে উল্টে দিয়ে আমি এখানে আরও অপেক্ষা করব 1-2 মিনিট। এই যে দেখুন, 1-2 মিনিট পর আবারও আমি উল্টে দেব। এখন কিন্তু langchaর যে পুরো পারফেক্ট কালার, পুরো পারফেক্ট কালার কিন্তু চলে এসেছে। এখন আমি আরও 1-2 মিনিট অপেক্ষা করে এগুলোকে পুরো ডিপ কালার করে ভেজে নেব। এখানে কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে যে কোনো হাতার সাহায্যে তুলে নিতে পারেন, তেলটাকে একটু ঝরিয়ে। এখানে আমি সবগুলোকে এই যে তুলে নিব। এই যে আমার তুলে নেওয়া কমপ্লিট হয়ে গেল। বাকি যে মিষ্টিগুলো বেঁচেছে আমি বাকি মিষ্টিগুলোকেও তেলের মধ্যে ছেড়ে দেব। আপনাদের যদি তেলটা খুব গরম হয়ে গিয়ে থাকে তাহলে একটু অপেক্ষা করবেন তেলটা সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য, তারপরে মিষ্টিগুলোকে ছাড়বেন।
এই যে এখানে আমার সবগুলো মিষ্টি ছাড়া হয়ে গেছে। আমি সেম প্রসেসে বাকি মিষ্টিগুলোকেও কিন্তু ভেজে নিব। আপনারা এখানে যে যার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি প্রথম ব্যাচের মিষ্টিগুলোকে কিন্তু পুরো কালচে লাল করে ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোকে অতটা ডিপ কালার করে ভাজবো না, হালকা লাল লাল থাকবে। এখনই কিন্তু আমি তুলে নেব। মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে ভেজে গেছে। কালারটা লালচে আছে বলে এর মানে না যে মিষ্টিটা কিন্তু কাঁচা আছে। মিষ্টিটাকে কিন্তু ভালোভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু চিনি শিরার মধ্যে দিলে মিষ্টিটা চুপসে যাবে। মিষ্টিটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমার সবগুলো মিষ্টি তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোকে কিন্তু গরম শিরার মধ্যে, মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। এখন আমি মিষ্টিগুলোর জন্য চিনির শিরা বানিয়ে নেব। এই যে আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। ওজনের হিসাবে হলে এখানে আমি আধা লিটার জল দিয়েছি। আর আমি যে বাটিতে জল দিয়েছিলাম ওই বাটিরই 1 বাটি দিয়ে দিলাম চিনি। ল্যাংচাতে কিন্তু চিনির শিরাটা প্রথমের দিকে পাতলা থাকে, তারপরে পরে ফুটে ফুটে কিন্তু এটা মোটা হয়। প্রথম থেকেই যদি কিন্তু চিনির শিরাটা মোটা হয় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকবে না এবং মিষ্টিগুলোও কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে কিন্তু আমার এক তাক বা দু তাক কোনো প্রকার ওইরকম চাটনির প্রয়োজন নেই। চাটনিটা একটু ফুটে গেলেই কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিলাম ঠান্ডা করে ভেজে করে ঠান্ডা করে রাখা ল্যাংচাগুলোকে। এখন আমি ঢাকা দিয়ে ছেড়ে দেবো 10 থেকে 12 মিনিটের জন্য। এই যে দেখুন, ফিরে এসেছি 10 থেকে 12 মিনিট পর। সবগুলো মিষ্টির মধ্যে কিন্তু চিনির শিরা ভালোভাবে ঢুকে গেছে এবং সবগুলো মিষ্টিও কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। langcha কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নেব। আজকের জন্য বন্ধুরা এই পর্যন্ত।